তাহলে আওয়ামী লীগের এই চোর গুলা এই কুত্তার বাচ্চা গুলারে এত জামায়াদর করতেছেন কেন আসিফ নজরুল অতপক গোলাম আজমকে যখন হাজতে নেওয়া হয়েছে উনি হুইল চেয়ারে ছিলেন আপনি হ্যান্ডকাপ পড়াইছিলেন আওয়ামী গভর্নমেন্ট তাদেরকে হ্যান্ডকাপ পড়াইছিল মতিউর রহমান নিজামের হাতে হ্যান্ডকাপ পড়ানো হয়েছে আল মুজাহিদের হাতে হ্যান্ডকাপ পড়ানো হয়েছে কামরুজ্জামানের হাতে হ্যান্ডকাপ পড়ানো হয়েছে সালাউদ্দিন কাদের চৌধুরীর হাতে হ্যান্ডকাপ পড়ানো হয়েছে আল্লামা দেলোয়ার হোসেন সাহিদির হাতে হנקাপ পড়ানো হয়েছে মাওলানা আমির হামজা হাতে হנקাপ পড়ানো হয়েছে মাওলানা ইব্রাহিমের হাতে হ্যানকা পড়ানো হয়েছে মামুনুল হক এর হাতে হנקাপ পরানো হয়েছে রফিকুর ইসলাম মাদানির হাতে হנקাপ পড়ানো হয়েছে তাইলে এই মাদারসং ভারতীয় শূওরের বাচ্চা খানকিদের হাতে কেন হাত করা পড়ানো হয় নাই। এই খানকি মাগিরা করে মিষ্টি মিষ্টি হাসে আর পুলিশের সেবা 잡তে এত জামায়াতের মতো দেখতে হাজতে যায়

দুর্নীতির সাথে যারা জড়িত মির্জা আব্বাসের খেলা তো ভাই মির্জা আব্বাস যাই তো সে দোষী সাজান কেন খারাপ মাফিয়া কুত্তার বাচ্চা চান্দাবাস এদের হাতে কেন হাত করা নাই এইসব আলেমে ওলামার কথা বইলা সমবেদনা বা সাপোর্ট নেওয়ার চেষ্টা করেন না আসিফ নজরুল আমি লেফটেন্ট জান জাহাঙ্গীর আপনার দৃষ্টি আকর্ষণ করে বলে আপনি এবং আমির খসরু আই এম সরি আপনি এবং ডক্টর আসিফ নজরুল আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে এই সব কুত্তার বাচ্চাদের হাতে কেন হাত করা পড়ানো হয় না বরেন কিছু নিরাপরাধ আলিমদের হাতে হাত করা পরে তাদেরকে হত্যা করা হয়েছে নির্বিচারে এদের হাতে কেন হাত করা নাই আমি চাই না আপনাদেরকে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে আসিফ নজরুল এবং জাহাঙ্গীর আপনাদের চোদ্দ গোষ্ঠী আমি উদ্ধার করতে চাই না এদেরকে কেন হাত করা হয় না আমি বা আপনি ডক্টর মোহাম্মদ ইউনুসকে ব্যক্তিগতভাবে পছন্দ করি আর না করি আমরা তার ভক্ত হই অথবা না হই এই মুহূর্তে বা গত তিপ্পান্ন বছর থেকে আজ অবধি ডক্টর মোহাম্মদ ইরুসের অবস্থান কোয়ালিটি যোগ্যতা ভিশন এবং তার অ্যাক্টিভিটিস সবকিছু প্রমাণ করে যে বাংলাদেশে ওনার মতো যোগ্য দূরদর্শী এবং ক্যাপাবল মানুষ আমরা এই মুহূর্তে অতীতেও পাইনি এখনো আমাদের মধ্যে নাই ভবিষ্যতে আরো একটা জিনিস আমি বলতে ভুলে গেছি সমগ্র বিশ্বে গ্রহণযোগ্য সমগ্র বিশ্বের গ্রহণযোগ্য এবং ভারত যাকে মার্জিনালাইজ করতে গত আগস্টের আট তারিখ থেকে আজ অবধি ফেল করেছে ভারতের চা বিক্রেতা প্রধানমন্ত্রী সহ সবাই ডক্টর মোহাম্মদ ইউনুসের সামনে দাঁড়িয়ে সম্মান দেখাতে বাধ্য হয়েছে যেটা এর আগে কখনো হয়নি দেখো আমরা এই কথা নিশ্চিত করে বলতে পারি আমরা ওনাকে কেউ পছন্দ করি আর না করি আমাদের দেশটাকে সঠিক উপায় তৈরি করার জন্য ওনার মতো গ্রহণযোগ্য যোগ যোগ্য এবং ক্যাপাবল এবং দূরদৃষ্টি সম্পন্ন একজন মানুষ যার কোনো বিকল্প নাই আমাদের আশা আকাঙ্ক্ষা আমাদের প্রতিজ্ঞা আমাদের প্রত্যয় আমাদের ডেজায়ার একটা ডাক্তার মোহাম্মদ ইউনুস না বলবেন আন্দান অর্থাৎ সংস্কার শেষ আমার সংস্কারের উপরে আমার রিফর্মের উপরে আপনারা বিশ্বাস রাখতে পারেন এবার নির্বাচন ততক্ষণ পর্যন্ত আমরা ওনার পাশে ওনার পাশে পেছনে ওনার ডানে ওনার ওনার সামনে আমরা দাঁড়িয়ে থাকবো আজকে যে বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো একটু বিশ্লেষণ ধর্মী সাবজেক্ট আজকের আমি পিক করেছি ইচ্ছা করেই আমি বিশ্লেষণ ধর্মী একটা সাবজেক্ট আমি পিক করেছি দর্শকবৃন্দ একটু আপনারা যদি মনোযোগ দিয়ে আপনারা একটু শুনেন আমাদের আজকে বিষয়বস্তু হলো আলোচনার বিষয়বস্তু জেনারেল ওয়াকা সহ অতীতের যত সেনাপ্রধান বাংলাদেশে ছিল তাদেরই সহায়তায় বাংলাদেশে স্বৈরাচারের জন্ম হয়েছে দেশ বিরোধী তৎপরতা হয়েছে জনগণের ভোগান্তি হয়েছে দেশদ্রোহিতা হয়েছে দেশের বিরুদ্ধে বিদ্রোহ হয়েছে দেশের সার্বভৌমত্ব নষ্ট করা হয়েছে একজন প্রধান ছাড়া একজন সেনাপ্রধান ছাড়া ওই সেনাপ্রধান ছিল শহীদ রাষ্ট্রপতি ওনার বাইরে সকল সেনাপ্রধানের সহায়তায় ব্যর্থতায় অদূরদর্শিতায় অযোগ্যতায় অসততায় বাংলাদেশ শৈরাচারের মুখোমুখি হয়েছে দেশ বিরোধী তৎপরতা হয়েছে যা হয়েছে দেশের অবস্থা এটা নিয়ে আমি একটু কথা আমি কি নিয়ে কথা বলব সমাজ এক ভদ্র মহিলা উনি একটা কথা বলেছে রাষ্ট্র ও মন্ত্রণালয় পর্যায়ে দুর্নীতি দেশের দ্রোহিতার সামিল আমি ওনার এই কথাটার উপরে আমি একটু পর্যালোচনা করবো রোহিঙ্গা প্রত্যাবর্তনে ওআইসি কে সক্রিয় করার আহ্বান জানিয়েছেন আমাদের পিতৃতুল্য ডুস আমি এটার উপরে কথা বলব ডক্টর আসিফ নজরুল উনি একটা কথা বলেছে আলেম ওলামাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল ইন দা পাস্ট এর অর্থ হচ্ছে এখন তাই হচ্ছে না আর একটা বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি তারেক রহমান বলেছে আমি এটা নিয়ে কথা বলবো বাংলাদেশের হেফাজতে ইসলামী অথবা ইসলামিক একজন নেতা ওনার নাম মামুনুল হক উনি বলেছেন ভারতে মুসলিম নিধনের ষড়যন্ত্রের অংশ হিসাবে একের পর এক আইন বাস্তবায়ন করছে মোদী সরকার এটা নিয়ে আলোচনাটা শুরু করি আগে আমি শুরু করি জেনারেল ওয়াকার সহ অতীত সেনা প্রধানরা বাংলাদেশে সৈর সৌর শাসনকে জন্ম দিয়েছে সহায়তা করেছে যা কিছু করেছে এখন আপনারা অনেকে বলবেন দর্শক বিন্দু একটু মনোযোগ দিয়ে যদি আমার কথাগুলো শোনেন বাংলাদেশের প্রথম সেনা প্রধান তার কথা যদি আপনারা ধরেন সেনা প্রধান করা হয় নাই ওনাকে প্রধান করা হয়েছিল ভারতের প্রেসক্রিপশনে ভারত প্রেসক্রাইব করেছিল সফিউল্লাহকে সেনা সেনাপ্রদান করা হয় নজিব শেখ ওই মুহূর্তে এই ইম্পোজ ভারতের এই মানসিকতাকে ভারতের এই নির্দেশকে অমান্য করতে পারে নাই কারণ ভারত যখন মুজিব শেখকে কে নজরুল ইসলামকে মনসুর আলীকে কামরুজ্জামান এই চার ভারতীয় কুত্তার বাচ্চা প্রথম হারামজাদা যে চারজনকে ন্যায়িক কুত্তার মতো হাজতে মারা হয়েছে চার কুত্তার বাচ্চা সহ মুজিব শেখকে বলা হয়েছে শফিউল্লাহকে সেনা প্রদান করতে কারণ কি সে ছিল হিজরা সে ছিল মানুষ এবং মুক্তিযুদ্ধ চলাকালীন সময় সে ভারতের কাছে যথেষ্ট আনুগত্য দেখিয়েছে ভারতের পক্ষে কাজ করার জন্য বহু জায়গায় ওয়াদা করেছে যার জন্য তাকে সেনা প্রদান করা হয়েছে তার কমান্ড কন্ট্রোল মোটেও ভালো ছিল না তার কোয়ার্ডিনেশন মোটেও ভালো ছিল না তার সিদ্ধান্ত মেকিং মোটেও ভালো ছিল না পেশাগত ভাবে বি মাইনাস ক্যাটাগরির একজন অফিসার সফিউল্লাহ তাকে সেনা প্রধান করেছে মুজিবের স্বৈর শাসন এবং ভারতের কল্যাণ বাংলাদেশে কন্টিনিউ করার জন্য তো এখন সফিউল্লাহ কি সফলভাবে শেখ মুজিবকে রক্ষা করতে পেরেছিল আওয়ামী শাসনকে কন্টিনিউ করতে পেরেছিল সফিউল্লাহ আমি দেখি না আপনারা দেখিন কিনা জানি না তার সফলতা ব্যর্থতা এগুলো পুরানো কথা এগুলো আপনারা জানেন মুজিবকেও সে রক্ষা করতে পারে নাই আওয়ামী লীগকেও সে রক্ষা করতে পারে নাই কলমকে বোঝা মাথায় নিয়ে নির্লজ্জের মতো পরবর্তী সময় মন্ত্রী হয়েছে কেন কলমকে বোঝা

হাসিনা বেগম খালেদ মশার ওপরে নিয়ে যত কান্নাকাটি করছে এত কান্নাকাটি হাসিনা আকরি নিয়ে করে না এই খালেদ মশারফ এবং কর্নেল তাহে এই দুইজনকে দিয়ে হাসিনা মাগির কান্নার আর কোনো কোন সীমা ছিল না কন্টিনিউলি কর্নেল তাহের সাথে জিয়া বেমানি করছে ব্রিগেডিয়ার খালেদ মশারফকে সেইটা করছে ওইটা করছে এ ধরনের কথাবার্তা কন্টিনিউ করেছে এই কন্টিনিউ করার পরে কি হয়েছে আপনাদেরকে এখন বলি

সাবজেক্টটা কি আপনাদের মাথায় ঢুকে ইজেন্ট ক্যাট ফানি ইজেন্ট ক্যাট রিয়েলি ফানি যে খন্দকার মোশারফকে খন্দকার মোস্তাককে বেঈমান মির্জাফর হারামজাদা শুয়ারের বাচ্চা সব বলে কুমিল্লারে পর্যন্ত ডিস্ট্রিক্ট দিবে না খন্দকার ওহিনে জড়িত অথচ খালেদ মোশারফকে গ্লোরিফাই করে একটু মজার কথা কি আপনি বুঝতে পারতেছেন খন্দকার মোস্তাকের টেবিলে রাষ্ট্রপতি তার অফিসে কন্টিনিউলি সেনা প্রধান হওয়ার জন্য কে বসে থাকতো খালেদ মোশারফ অথচ খালেদ মোশারফকে গ্লোরিফাই করা হয় কে করে হাসিনা নিজে কে করে আওয়ামী লীগের লোকজনরা খালেদ মোশারফের লোকজনদের কেউ পরে তো আমি গভর্নমেন্টের মন্ত্রী বানাই এমপি বানাই প্রধানমন্ত্রী বানাই কত কি বানাই এখন এই খালেদ মোশারফ কি বাংলাদেশের উন্নয়নে সার্বভৌমত্ব রক্ষার্থে বিশাল কোন ভূমিকা কোন জায়গায় কখনো রেখেছে আদার দেন মুক্তিযুদ্ধ হ্যাঁ ওটাকে বীরত্তম দেওয়া হয়েছে বিশাল খেতাব দেওয়া হয়েছে কিন্তু বাংলাদেশে আহ সার্বভৌমত্ব রক্ষার্থে সে কি করেছে কিছুই করে না সে কোথায় বীরত্ব দেখিয়েছে কোনো বীরত্ব সে দেখায় নাই কিন্তু খন্দকার মোস্তাক যখন রাষ্ট্রপতি ভবনে বসা ছিল উনি যদি দূরদর্শী হতেন খন্দকার খালেদ মশরফ উনি যদি হতেন উনি যদি ডিপ্লোমেটিক রোল অথবা তার হাতে যে রিসোর্স ছিল এটাকে ব্যবহার করতে জানতেন রোল ফেল টু ডু জানতেন্লে কি হয়েছে তাকে মেরে ফেলা হয়েছে অনেকে বলছে জিয়ারো তাকে মেরে ফেলেছে আজকের আমি একটা কথা বললে অনেকে কষ্ট পাবেন কিন্তু কিছু করার নাই জিয়ারো মেড এ রাইট ডিসিশন টু গেট ইড আপ ব্রিগেডিয়ার খালেদ খালেদম তাহে এবং তাদের ভীষণ এবং তাদের দূরদৃষ্টি ছিল না এখন আপনারা আমাকে বলবেন কোথাকার কোন ছিল যে তাদের খালেদ সরফের এবং তার কর্নেল তাহের যোগ্যতা নিয়ে কোশ্চেন করছে আমি কোথাকার কোনো ছিল না ভাই আমি একজন সচেতন বাংলাদেশি দালাল এবং বাংলাদেশের নাগরিক এবং দুই চার কলম লেখাপড়া অনেকের মতো আমিও করেছি এবং আমেরিকায় বা ইউরোপে এবং উপরে আমি আমি কলেজের প্রফেসর কিন্তু লেখাপড়া করেছে কন্টিনিউলি এগুলো নিয়ে ঘাটাঘাটি করেছি আমেরিকার এবং ইউরোপের পার্লামেন্টেরিয়ানদের সাথে ইউরোপ এবং আমেরিকা ল মেকার সাথে গভর্নমেন্ট সাথে মাঝে মাঝে চা খাওয়া হয় আড্ডা মারা হয় আমার দেশের অবস্থানটা ব্যাখ্যা করা হয় দেশের সম্পর্কে দালালি করার জন্য সুযোগ পাইলে করি তো সেক্ষেত্রে ওদের মাপ কাঠিতে যখন আমার দেশের লোকজনদেরকে কম্পেয়ার করতে চাই আমি তো চাই আমার দেশের একজন লোককে বিশাল ভাবে